ক্ষুধা ও পিপাসায় কাতর হয়ে পড়ে এবং জীবন নাশের আশঙ্কা করে, তবে কি করবে? অবশ্যই সে রোজা ভঙ্গ করবে। তার কারণ জীবন নাশের আশঙ্কা যেখানে আছে সেখানে তার জন্য ইসলাম অনুমতি দিয়েছে রোজা ভঙ্গ করার। রোজা অবস্থায় অজ্ঞান হয়ে গেলে কি করবে? রোজা অবস্থায় অজ্ঞান হয়ে গেলে তার রোজা ভঙ্গ হয়ে যাবে এবং এটার পরবর্তীতে একটি রোজার বিনিময়ে একটি রোজা যদি সে জ্ঞান ফিরে আসে আদায় করবে। কোনো রোগী সুস্থ হওয়ার পর কাজা আদায় করার আগেই মৃত্যুবরণ করলো, তার জন্য কি করতে হবে? এখানে হাদিস শরীফের মধ্যে এসেছে যে তার পক্ষ থেকে তার আত্মীয় স্বজন বা কেউ যদি থাকে তার রোজা রাখতে পারবে, তার রোজার কাজা তার কোনো আত্মীয় সেটা আদায় করতে পারবে। কিন্তু মূল বিষয় যেটা সেটা হলো যে রোজা সিয়াম সাধারণত একটা ফরজ ইবাদত যদি কারো নষ্ট হয়ে যায় তাহলে সেক্ষেত্রে তার পক্ষ থেকে কেউ কেউ কাফফারা দিতে চান। তার মানে রোজার কাফফারা বলতে গেলে ওই সদকাতুল ফিতরের হিসাব করে দিতে চান। এটি আমি মনে করি যথেষ্ট হবে না, বরং তার জন্য আল্লাহর কাছে দোয়া মোনাজাত করা, মাগফিরাত কামনা করা এটাই উচিত। প্রশ্ন, কোনো অসুস্থ ব্যক্তির কাজার রোজা সুস্থ হওয়ার পর কাজা না করে শুধু ফিদিয়া দিলে কি চলবে? না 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 না, এটা চলবে না। একজন ব্যক্তি, অসুস্থ ব্যক্তি, সে ফিদিয়া দিলে হবে না, তাকে অপেক্ষা করতে হবে। ইসলাম তো তাকে অসুস্থ হিসাবেই তাকে সুযোগ দিয়েছে পরবর্তীতে রোজা পালন করবে, এই অবস্থায় তার ফিদিয়া দিলে চলবে না। হ্যাঁ, তবে যদি শাইখে ফানি হয়, যে ব্যক্তি বসা থেকে উঠতে পারে না, উঠা থেকে বসতে পারে না, আত্মীয় স্বজন ঠিকমতো চেনে না, সেই ব্যক্তির পক্ষ থেকে আরেকজনকে ফিদিয়া দেওয়া যাবে। ওয়ালাল্লাযীনা ইউতিকুনাহু ফিদিয়াতুন তুআমু মিসকিন, এটা ওই ধরনের বয়সী এবং অপারগ ব্যক্তিদের ক্ষেত্রে প্রযোজ্য। প্রশ্ন, কঠিন শারীরিক পরিশ্রম যারা করে তারা কি রমজানে ফরজ রোজা ভঙ্গ করবে? না না না, এটা কোনো মতেই অনুমতি নেই। সেখানে বলা হয়েছে ফামান শাহিদা মিনকুম শাহরা ফালিয়াসুম, রোজার মাস পেয়ে গেলে তাকে রোজা রাখতে হবে, বরং কায়িক শ্রম যেটা, শারীরিক শ্রম যেটা, সেটা প্রয়োজন কমিয়ে দিতে হবে, যাতে করে রোজার মতো ফরজ ইবাদতটি আদায়ের ক্ষেত্রে সহজ হয়। প্রশ্ন, পরীক্ষার্থী ছাত্রছাত্রীরা অধ্যয়নের চাপের কারণে রোজা কি ভাঙতে পারবে? না না না, কখনো ভাঙবে না, বরং রোজা পালন করলে তার স্মৃতিশক্তি বৃদ্ধি পাবে। প্রশ্ন, খুবই বৃদ্ধ লোক, সিয়াম পালন তার জন্য খুব কষ্টকর, তার সিয়াম পালনের কি হুকুম? হ্যাঁ, বৃদ্ধ লোক বলতে গেলে কত, যদি 100 বছর বয়সী হয় বা 80 বছর বয়সী হয়, সে ব্যক্তি কোনো মতেই রোজা পালন করতে পারছে না, তাহলে তার পক্ষ থেকে ফিদিয়া আদায় করবে, অর্থাৎ মিসকিনকে খানা খাওয়াবে। এক মাসের জন্য 30 জন মিসকিনকে খানা খাওয়াবে।